নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে ছিল জন্মাষ্টমী। এখন তো প্রত্যেকের বাড়িতেই কম বেশি জন্মাষ্টমীর পুজো হয়। তো দেখো এখন এই বেলা বারোটা মতো বাজে। তো ওই ব্লগটা অনেকটা দিন হয়ে গেল পড়েই রয়েছে, আসলে এডিট করার মতো সময় করে উঠতে পারছিলাম না। বেশ সুন্দর আকাশে ঝলমলে রোদ উঠেছে, টানা কয়েকটা দিন বৃষ্টির পর বেশ ভালো রোদ উঠেছিল। এত জামা কাপড় পরেছিল, রোদ উঠছে দেখেই সমস্ত কিছু মেলে দিয়েছি। এখন ওই বারোটা কি একটা মতো বাজে, খাওয়া দাওয়া কিছুই হয়নি। ওদিকে আমার সোনা দেখো, ও নিজের মতো খেলায় ব্যস্ত। তার উপরে জানো তো আজকে মনটা ভীষণ খারাপ, এত ভালো একটা দিনে আমার গোপাল সোনার পুজো আমি করতে পারলাম না নিজের হাতে, তার জন্য মনটা তো একটু খারাপ রয়েছে। ওদিকে আমার দিদির মেয়ে কিন্তু নিজের হাতে সমস্ত কিছুটা গুছাচ্ছে, মানে ওই যে ঠাকুরের সিংহাসন সাজানো, বেলুন দিয়ে সাজানো, সমস্ত কিছু ওই করছে, তার সঙ্গে মা রয়েছে ওকে হেল্প করার জন্য। বিকেল এখন ওই পাঁচটা মতো বাজে, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তারপরে বিকেলবেলা উঠে আমার দিদির মেয়েকে বললাম কিছু ফুল আর তুলসী পাতা তুলে নিতে, একটু পরে আবার সন্ধে হয়ে যাবে, তাই ও সমস্ত কিছু এখন জোগাড় যন্ত্র করছিল। একটু পরেই পুজো শুরু হবে, গোপালকে স্নান করানো হচ্ছিল, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোপালের স্নান দেখছিলাম। আর জানো তো, আমরা সত্যি হয়তো বেশিরভাগ মানুষজনই জানি না যে গোপালের এটা কততম জন্মদিন বা কত বছর বয়স হলো, মানে আমাদের ভগবানের। তো আর আমার এই গোপালের বয়স কিন্তু চার বছর। যখন আমার জীবনের একটা বড় ঘটনা ঘটেছিল, তো তারপর থেকেই গোপালকে আমার কাছে আনা, তখন থেকেই সেবা করা। তো সেই সময়টা আমি আমার হাজব্যান্ডের সঙ্গে বাইরে ছিলাম, তারপর থেকেই গোপালের সেবা করা, যত্ন করা, যতটুকু পারি আমার এই ছোট্ট সোনাকে সামলে ততটুকু করার চেষ্টা করি। আর এদিকে আমার ছোট্ট গোপাল কিন্তু একদম রেডি সেজে গুজে। ওদিকে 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 নমো করো, হাত জোড়া করো, নমো, ভালো রাখো, মঙ্গল করো। তাকে একটু প্রদীপের দিয়ে দাও তো।
আসো।
বাড়ির পুজো হয়ে গেছে, মা সন্ধ্যা আরতি করে ঠাকুরের সামনে ভোগ দেখিয়ে দিয়েছে। এখন এই যে একটু দোলনা দুলিয়ে দিচ্ছিল, আর এই মাঝখানে দোলনার গোপালটা কিন্তু আমার। এখানে মায়ের গোপালও রয়েছে, সঙ্গে মেজদির। যেহেতু মেজদি বাড়িতে নেই তার জন্য ওর গোপালও এখানে রেখে গেছিল। বাড়ির পুজো শেষ করে আমরা এখন এসেছিলাম আমাদের সামনেই জগন্নাথ মন্দিরে। সবেমাত্র এখানে পুজো শুরু হয়েছে, আর এখানে সবাই সোনাকে দেখে কিন্তু ভীষণ খুশি। সোনাকে দেখো বাবা বসিয়ে দিয়েছে একদম ওপরে ঠাকুরের সামনে, আর সবাই এখানে ওকে বলছে এইভাবে বসো, এইভাবে বসো, আর ও কিন্তু জিনিসটা খুব ভালোভাবে এনজয় করছিল। আমার এই ছোট্ট সোনাকে গোপাল সেজে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও। আর ও এত ভালোভাবে বসে আছে দেখে আমারও কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ, সেই দ্রৌপদীর সামনে সারা বছর বসি।
তো এই যে পুজো দিয়ে চলে এসেছি মন্দির থেকে, আর এদিকে একজন আমাদের আমার laddu gopal সব খুলে দিয়েছে, খুলে দিয়েছো? দিয়ে এখন এই যে প্রসাদ খাচ্ছে যেটা মন্দির থেকে দিয়েছিল। পাপা কেমন দেখি লাড্ডু গোপালকে দেখি, গরম গরম লাগছে তোমার? হুম, বাহ। তো এই যে কি কি দিয়েছে তোমাকে? লাড্ডু দিয়েছে, ফল দিয়েছে, চাল ভাজা রয়েছে, ছোলা, বাদাম, তাই তো? বাহ, খেয়ে নাও।
রাত্রি এখন এগারোটার মতো বাজে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা এখানে ঠাকুরের সামনে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তো ওদিকে মা ঠাকুরের কাছে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেছে, বললাম একটু বেশি করে তেল দাও তাহলে অনেকটা রাত পর্যন্ত থাকবে। তো অনেকে তো বারোটার পরে পুজো করে, তো তোমাদের কার কার কেমন পুজো হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো এবারে পুজোটা করতে পারলাম না, পারলে হয়তো বারোটার সময় পুজোটা করতাম, মানে ঠাকুরের জন্মের পর। আর মা তো এত কিছু পারে না, এত কিছু গুছিয়ে, এত কিছু মানে এত রাত পর্যন্ত এত নিয়মকানুন মেনে, মানে যতটুকুই পারে করে, ওই মতোই করেছে। তো যাই হোক, তোমাদের কার কার পুজো কেমন কাটলো অবশ্যই জানিও। আমাদের পুজো তো সন্ধেবেলাই হয়ে গেছে। তো আর সোনা তো ভীষণ সেজে গুজে, মানে ওকে নিয়ে ভীষণ সবাই ওখানে নিয়ে গেছিলাম, খুব ভালো লাগলো। ওখানে গিয়েও সেজেও গেছে, মানে সেজেও এতক্ষণ থেকেছে, এটাই অনেক। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আমি যদিও একটু রাত জেগে থাকবো, যেহেতু পুজো করতে না পারলে কি আর করবো বলো, কিন্তু রাতটা তো জেগেই থাকবো, মানে কিছুটা রাত সাড়ে বারোটা একটা এমনিতেই আমি জেগে থাকি, একটা দুটো পর্যন্ত। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাইকে আবারও একবার জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। হরে Krishna, রাধে রাধে, শুভরাত্রি।